আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রাণের প্রিয় কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন নবগঙ্গা গ্রাম, যে গ্রামের মধ্য দিয়ে আমরা আজকে চলে যাব সৌরূপের গোপ। তো চলুন শুরু করা যাক। আমরা এখন অবস্থান করছি নবগঙ্গা পূর্বপাড়ায়। সামনে রয়েছে নবগঙ্গা পূর্বপাড়া জামে মসজিদ, ছোট্ট একটি মসজিদ। আমরা এখন নবগঙ্গা পূর্বপাড়া থেকে চলে যাচ্ছি পশ্চিমের দিকে। দুই পাশে সুন্দর ছোট ছোট বাড়ি, মাঝখান দিয়ে রাস্তা। সামনের রাস্তার দুই পাশে দুটো পুকুর রয়েছে, যে পুকুর দুটিতে মাছ চাষ করে থাকে স্থানীয় লোকজন। এছাড়াও সামনের রাস্তার দুই পাশে ফসলি জমি রয়েছে, যেখানে বর্তমানে ধানের আবাদ হচ্ছে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য, যা যে কোনো মানুষকে আকৃষ্ট করবে খুব সহজেই। কেননা গ্রাম অঞ্চলে ফসলি জমি, বিশেষ করে ধানের জমি দেখতে অত্যন্ত সুন্দর দেখায়। সামনেই নবগঙ্গা পুরনো জামে মসজিদ রয়েছে, যে মসজিদটা নবগঙ্গা গ্রামের প্রথম মসজিদ। আমরা দেখতে পাচ্ছি নবগঙ্গা পুরনো জামে মসজিদ। এই মসজিদটা অত্যন্ত সুন্দর। আমরা এখন রয়েছি নবগঙ্গা গ্রামের মধ্যপাড়ায়। নবগঙ্গা গ্রামটা খুব বেশি বড় না, তবে খুব সুন্দর একটি গ্রাম। নবগঙ্গা গ্রামের পাশ দিয়ে হিসনা নদী প্রবাহিত হয়েছে। এখানে এই রাস্তাটা বাঁশের ঝাড়ের নিচ দিয়ে চলে গেল। এখানে দুই পাশে শুধুই বাঁশের ঝাড়, এখানে অন্য কিছু নাই, শুধু বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়। সেই বাঁশ ঝাড়ের নিচ দিয়েই এই রাস্তাটি চলে যাচ্ছে। এই রাস্তাটাই বেশ কয়েকটা বাঁক রয়েছে, যে বাঁকগুলো অনেক সুন্দর। কিছুদিন আগে এই রাস্তাটার কাজ হয়েছে। এই রাস্তাটা অনেক ভাঙাচোরা এবড়ো থেবড়ো ছিল, সেটা কিছুদিন আগে সংস্কার করেছে। সামনের এই বাঁকের পরে একটি সুন্দর মসজিদ নির্মাণ হয়েছে কিছুদিন আগে। এই মসজিদটা সম্ভবত নবগঙ্গা পশ্চিমপাড়া জামে মসজিদ। আমরা চলে যাচ্ছি নবগঙ্গা গ্রামের প্রায় শেষের দিকে। নবগঙ্গা গ্রামের পরেই শুরু হয়েছে স্বরূপের ঘোপ।
তো আমরা স্বরূপের ঘোপের আগে আমাদের ভিডিও শেষ করে দিব। আমরা পরবর্তী কোনো এক ভিডিওতে স্বরূপের ঘোপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে সরকারি একটি প্রতিষ্ঠান রয়েছে, যেটি নবগঙ্গা কমিউনিটি ক্লিনিক। কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো এই রাস্তাটির পাশেই হিসনা নদী, যে নদীটা পদ্মা নদী থেকে উৎপত্তি হয়েছে। এই নবগঙ্গা গ্রাম ধরমপুর ইউনিয়নের একটি গ্রাম, যেটি ভেড়ামারা থানার অন্তর্ভুক্ত।
কুষ্টিয়া সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। প্রয়োজনে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।